সদ্য কেনা নতুন গাড়িটা যখন পরিষ্কার করছিলাম তখন আমার 6 বছরের ছেলেটা ধাতব কিছু দিয়ে গাড়িটাতে কিছু লিখছিল। খুব শখের গাড়ি, তাই রাগ সামলাতে না পেরে লেখা অবস্থায় ছেলের হাতের উপর আঘাত করলাম। রাগের মাথায় খেয়াল করিনি যা দিয়ে আঘাত করেছি সেটা ছিল লোহার একটা পাইপ। আমার ছোট্ট ছেলেটা হাসপাতালের বেডে শুয়ে ঘুমোচ্ছিল আর আমি ওর পাশে বসে কাঁদছি। লোহার আঘাতে 4টে আঙুল ভেঙে গেছে, আর ঠিক হবে না কখনো। আমার চোখের পানি ওর গালের উপর পড়ে ঘুম ভেঙে যায় ওর। ব্যান্ডেজ করা হাতের দিকে চেয়ে আমায় বলে, সরি বাবা, আমি আর গাড়ির উপর লিখব না। আমার আঙুলগুলো কি আবার ফিরে পাবো বাবা? বাসায় ফিরে পুরো গাড়িটা দুমড়ে মুচড়ে ভেঙে ফেলি। তারপর ক্লান্ত হয়ে বসে পড়ি। আমার চোখ পড়ে গাড়ির গায়ে ছেলের লেখাটার উপর, লাভ you dad. পরদিন সকালে সেই হতভাগ্য বাবা আর বেঁচে নেই। ভীষণ কষ্টে আত্মহত্যা করেন। তার নিথর দেহের পাশে একটা চিরকুট পড়েছিল, তাতে লেখা ছিল, রেগে গেলেন তো হেরে গেলেন। আমরা এমন অনেক মানুষ আছি যারা নিজের রাগের জন্য জীবনে অনেক কিছু হারিয়ে ফেলি।